So hello what's up guys, কী অবস্থা সবার? আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে নিয়ে আসলাম আবারও আপনাদের মাঝে নতুন একটা হানিফের মার্সিডিজ বেঞ্চের একটা স্কিন। তবে এই স্কিনটা একেবারে আপনাদের জন্য বিনামূল্যে ফ্রিতে দেওয়া আছে। তো এই স্কিনটা অনেক কষ্ট করে কালেক্ট করেছি কিছুদিন আগে, তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য ফ্রিতে একবারে। যারা আর কি নতুন প্লেয়ার আছেন তারা পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি তাদেরকে, কারণ যারা নাকি অনেক এই স্ক্রিন সেট আপ করতে পারেন না তাদেরকে আজকের এই ভিডিওতে স্ক্রিন ডাউনলোড থেকে সেট আপ সহকারে দেখে দেওয়া হবে। আর যারা নতুন আর কি পুরান দর্শক আছেন, পুরান প্লেয়ার আছেন, তারা আজকের ভিডিওটি না দেখলেও হবে। তবে আমি নতুন একটা পেজ ক্রিয়েট করেছি, সকলেই আমার পেজটাকে ফলো দিয়ে ফলো দিয়ে লাইক দিয়ে সাপোর্ট করেন, যাতে আমার পেজটা, আগের পেজটা তো ব্যান হয়ে গেছে, তাই কারোর সাথে যোগাযোগ করা যাচ্ছে না। আর যারা নাকি আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন, পিন কমেন্টে দেওয়া আছে আমার পেজের লিঙ্কটা, আর ভিডিও ডিসক্রিপশন বক্সেও দেওয়া আছে। তো এই বাস স্ক্রিনটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে সেট আপ করবেন সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দেখিয়ে দিব আমি আজকে। তবে এই ভিডিওটা যারা পুরোপুরি না দেখবে আর যারা টেনে দেখবে তারা কিছুই কিন্তু বুঝতে পারবে না। তবে কিছুদিন আগে আরেকটা স্ক্রিন কিন্তু শেয়ার করছি হানিফ কেটিসি সবুজ কালারের, তো এই স্ক্রিনটা কিন্তু আই বাটনে দিয়ে দিব, তাই যারা ওই স্ক্রিনটা আর কি যাদের ভালো লাগছে তারা ওই স্ক্রিনটাও চাইলে নিতে পারবেন উপরে I button থেকে, প্লাস ভিডিও ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে এই স্ক্রিনটা যারা এখন তৈরিও খেলেন এই স্ক্রিনটা ফিক্স করে তারা এখনই ডাউনলোড করে খেলতে পারবেন চাইলে। এই স্ক্রিনটা একেবারেই অসাধারণ একটি স্ক্রিন। আমার বাড়ির পাশেই মনে করেন হানিফ, এই যে এই হানিফ এন্টারপ্রাইজের কাউন্টার, তো এই কাউন্টারের সামনে হানিফ মার্সিডিজ বেঞ্চের যে এই স্ক্রিনটা, এই পেন্ট, এই পেন্টের যে গাড়িটা আছে, এই গাড়িটা যখন আসে আমার কাছে ভালোই লাগে। তবে এই স্ক্রিনটা আমি পেয়ে গেছি এখন, আমার কাছে ভালোই লাগতেছে। মাল্টিপ্লেয়ার খেলতে পারবেন আপনাদের বন্ধুদের সাথে, সকলের সাথে শেয়ার করে দেবেন স্ক্রিনটা। তো তো চলেন শুরু করা যাক আজকের মূল ভিডিও। এখন চলে আসছি আমি আমার মোবাইল স্ক্রিনে। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা গুগল ড্রাইভ লিঙ্ক পাবেন, ওই লিঙ্কের মধ্যে ক্লিক করলে আপনাদেরকে সরাসরি ক্রোমে নিয়ে যাবে। ক্রোমে আসার পর আপনারা যেভাবে আমি ডাউনলোড করতেছি সেভাবেই ডাউনলোড করে নেবেন। এই স্ক্রিনটাকে ডাউনলোড করে নেওয়ার পর এই সোজা এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর আপনাদের যে গেমটা আছে গেমটার মধ্যে ক্লিক করে গেমটার মধ্যে প্রবেশ করবেন। গেমটার মধ্যে প্রবেশ করার পর গেমটা কিছুক্ষণ লোড এই লোডিং নেবে, তারপরে আপনারা চলে যাবেন আপনাদের গ্যারেজে। আপনারা এখানে দেখতে পারতেছেন প্রথমত কিন্তু আমার কোনো স্ক্রিন ফিক্স করা নেই। তো আমি যেভাবে স্ক্রিনটা ফিক্স করতেছি আলট্রা গ্রাফিক্সে আপনারা খেলতে পারবেন, চাইলে কোনো সমস্যা হবে না। তবে আমার মতো স্ক্রিনটা এই সেট আপ করেন তাহলে স্ক্রিনটার নাম ক্লিয়ার থাকবে। আর বাম পাশে যে অ্যারোটা আছে টিক মার্ক, এই টিক মার্কটা অবশ্যই অবশ্যই টিক দিয়ে দিবেন একবার ক্লিক করে। তারপর বাম পায়ে ডান পাশে অ্যারোতে ক্লিক করে ফ্রিতে বা কয়েনে দিয়ে যে কোনো একটা ম্যাপ চুজ করে খেলা শুরু করে দেবেন, বাস আপনাদের কাজ শেষ। তো আমি এখান থেকে ম্যাপ সিলেক্ট করে নিলাম।
তারপর আমার গেমটা লোডিং নিল। এখন আমি আমার বাসটাকে একটু ধুয়ে নেই। ধুয়ে নেওয়ার পর আপনারা দেখতে পারবেন পুরো মনে হবে যে এখন এই মাত্র বাসটা গ্যারেজ থেকে বের হয়েছে। তো আমি প্রথমত আমার গাড়িটাকে ধুয়ে নেই একটু, বা টার্মিনাল থেকে বের হয়ে যাই। তো এরকম মনে করেন দু একটা ছোটো ছোটো পিচ্চি গাড়ি নতুন গাড়ি মনে করেন গেমসের মধ্যে বাইর হয়ে ওই আর কি বাইর হওয়ার সাথে সাথে মনে করেন গুতাগাতি একটু হইলেও খাইবো, খাওয়ানোর পর আর কি করার, কিচ্ছু করার নেই। তো এখন আমার গাড়িটাকে আগে ধুয়ে নেই। ধুয়ে নেওয়ার পর দেখেন আপনারা আমার গাড়িটা কত আর কি সুন্দর হয়ে যায়। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে, এখান থেকে আপনারা যে কোনো একটা দিয়ে দিলেই হবে, কয়েন থাকলে কয়েন হবে, বা ফ্রিতে দিলে একটা ছোটো অ্যাড দেখাবে। অ্যাড দেখানোর পর আপনাদের যে ওয়াশটা আছে, বাস ওয়াশ করে যে বাস ওয়াশ করে দেবে। তারপর এখানে দেখতে পারতেছেন আমার গাড়িটা কিন্তু ওয়াশ করে দিছে তারা। তো এখন আমার গাড়িটাকে পুরো অসাধারণ অস্থির লেভেলে লাগতেছে। তবে আমি আপনাদেরকে এই স্ক্রিনটাকে পুরোপুরিভাবে ঘুরিয়ে দেখাতে পারলাম না। এখন আমি আপনাদেরকে একটা ফাঁকা জায়গায় চলে যাই। ফাঁকা জায়গায় চলে যাওয়ার পর আপনাদেরকে পুরো স্ক্রিনটাকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখেন পুরো স্ক্রিনটা আসলেই অসাধারণ ভাই। আর যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম নিত্য নতুন বাস স্ক্রিন এই আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তবে যারা এখন থেকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে কিন্তু যাবে না, যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদের কাছে কিন্তু সবার আগে চলে যাবে। তো এখন দেখতে পারতেছেন স্ক্রিনটা কিন্তু পুরো আলট্রাভাবে রয়েছে। ঢাকা মেট্রো বা বারো উনচল্লিশ কত কত দিন নাম্বারটা ঠিক মতো দেখতে পারলাম না। তারপরও এই স্ক্রিনটাকে মানে যত এই আর কি এই কি বলে আর কি যত বন্ধুবান্ধব আছে আপনাদের বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন। স্ক্রিনটা আসলে অসাধারণ অনেক। তো মাল্টিপ্লেয়ারে অনেক সময় অনেক এই ভাই ব্রাদারের সাথে দেখা হয়ে যায় খেলার সময়। তো একই স্ক্রিনে যদি একসাথে দশজন খেলন যায় তাহলে কিন্তু অনেক ভালো লাগে। তবে আজকের জন্য ভিডিওটি এখানেই শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।